Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো হাউসফুল ফাইভ এটির ষোলো দিনের কালেকশন নিয়ে, বরবাদ এই মুভি তিরাশি দিনের কালেকশন নিয়ে, neelchokro এটির পনেরো দিনের কালেকশন নিয়ে, insaaf এই মুভির পনেরো দিনের কালেকশন নিয়ে, কথা বলবো তান্ডব এটির পনেরো দিনের কালেকশন নিয়ে, কথা বলবো sitare zameen par এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে। আমির খান স্যারের মুভিটি প্রথম দিনে কম কালেকশন করলেও দ্বিতীয় দিনে মুভির কালেকশন বৃদ্ধি পেয়েছে এবং সবচেয়ে বড় বিষয় ডিসঅ্যাপয়েন্টিং সরিয়ে মুভিকে কিন্তু পজিটিভ রিভিউ দেওয়া হয়েছে। পজিটিভ রিভিউ নিয়ে মুভিটি প্রথম দিন কম কালেকশন করলেও দ্বিতীয় দিনে কালেকশন বাড়ছে এবং আমরা আশা করছি মুভিটি আগামীতে আরও ভালো কালেকশন করবে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো হাউসফুল ফাইভ নিয়ে বাজেট ছিল দুইশো চল্লিশ কোটি রুপি। লিডার আপনারা জানেন অক্ষয় কুমার স্যার এটি নিজেদের ষোলো দিন কমপ্লিট করেছে। হাউসফুল ফাইভ যখন রিলিজ হয়েছিল আমরা ভেবেছিলাম মুভিটি পাঁচশো থেকে সাতশো কোটি রুপি প্লাস বিজনেস করবে, কিন্তু বিগ বাজেটের এই মুভিটি বক্স অফিসে অলরেডি তিনশো কোটি রুপি প্লাস বিজনেস করলো। লাইফ টাইমে মুভির পাঁচশো কোটি রুপি প্লাস বিজনেস করার কোনো সম্ভাবনা নেই। মুভিটি বেশি দূর সাড়ে তিনশো থেকে চারশো কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। নিজের ষোলো দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চার কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো তিনশো নয় কোটি রুপি। আপনারা যদি এখনও হাউসফুল ফাইভ না থাকেন দেখবেন অক্ষয় কুমার স্যার আপনারা জানেন বলিউডের একজন জনপ্রিয় অ্যাক্টর, বলিউডের দর্শকরা তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন। তার এই মুভিটি নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি সাতশো কোটি রুপি প্লাস বিজনেস করে দুই হাজার পঁচিশ সালের এখন পর্যন্ত বলিউডের হাইস্ট গ্রোসিং মুভি হবে, কিন্তু মুভির কালেকশন কম এসেছে। হাউসফুল ফাইভ থেকে সরিয়ে বর্তমানে কিন্তু আমরা sitare zameen par নিয়ে অনেক বেশি এক্সাইটেড, কিন্তু sitare zameen par লাইফ টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। এন্ড কথা বলবো বরবাদ নিয়ে বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিডার হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের তিরাশি দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, কারণ আমরা আশা করছি বরবাদ একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। পাইরেসি না হলে বরবাদ অনেক আগেই একশো কোটি প্লাস বিজনেস করতো, কারণ মুভির কালেকশন দ্রুত এগোচ্ছিল। পাইরেসির পরে মুভির কালেকশনে ড্রপ দেখা দিয়েছে, এখন আবার বর্তমানে মুভির কালেকশন বেটার আসছে। নিজের তিরাশি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন নব্বই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন শাকিব খান স্যারের এখন পর্যন্ত industry hit plus highest grossing film হলো বরবাদ। তুফানের কালেকশন বিট করে বরবাদ কিন্তু নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করেছে। সবচেয়ে বড় বিষয়, এটি বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয় করা মুভি এবং লং টাইমে বরবাদের কালেকশন আরও বেটার আসতে পারে। বরবাদ কেমন লাগলো এবং লাইফ টাইমে কি বরবাদ একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো neelchokro নিয়ে। বাজেট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড আরিফিন শুভ স্যার এটি নিজেদের পনেরো দিন কমপ্লিট করেছে। neelchokro মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বক্স অফিসে আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে দেড় থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে। আরিফিন শুভ স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে তার এই মুভিটি লং টাইমে আরও বেশি টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। নিজের পনেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চুরানব্বই লক্ষ টাকা। neelchokro যখন রিলিজ হয়েছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভির কালেকশন ভালো। আপনি জানিয়ে দিয়ে ব্লকবাস্টার সিনেমা সিনেপ্লেক্সে মুভিটি যে সকল শো পেয়েছিল সেখান থেকে মুভির কালেকশন ভালো। ব্লকবাস্টার সিনেমাস এখনও ই টিকিটিং চালু করেনি, না হয়তো তাদের কালেকশন অনেক বেশি আসতো। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজেট দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের পনেরো দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, কিন্তু সবচেয়ে বড় বিষয় insaaf থেকে বর্তমানে উৎসবের কালেকশন অনেক বেশি আসছে, যার কারণে ইনসাফের কালেকশন বিট করে উৎসব হাইস্ট গ্রোসিং হবে। তাণ্ডবের পরে সেকেন্ড হাইস্ট গ্রোসিং উৎসব হতে পারে, insaaf তৃতীয় হাইস্ট গ্রোসিং হতে পারে। সবচেয়ে বড় বিষয় ইনসাফের রিভিউ পজিটিভ ছিল। মুভিটি বক্স অফিসে এখনও কালেকশন করছে। লং টাইমে মুভিটি পাঁচ কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। নিজের পনেরো দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুইশো একাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার মুভি বাংলাদেশে ভালো কালেকশন করে। বিগত বছরগুলিতে ঈদে এবং ঈদ ছাড়াও তিনি মুভি রিলিজ করেছেন এবং সে সকল মুভি বাংলাদেশে ভালো কালেকশন করেছে। শরীফুল রাজ স্যারের বর্তমানে যেরকম জনপ্রিয়তা, ভালো মুভিতে যদি তিনি কাজ করেন তার মুভি বক্স অফিসে পাঁচ থেকে দশ কোটি টাকা আরামসে আয় করতে পারে। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজলো দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের পনেরো দিন কমপ্লিট করেছে। তাণ্ডবের কালেকশন অলরেডি ব্লকবাস্টার এসেছে। তাণ্ডব পাইরেসি না হলে মুভিটি ইজিতে বাংলাদেশে এবং ওয়ার্ল্ড মার্কেটে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো। বর্তমানে মুভির কালেকশন কম, কিন্তু বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে মুভির লাইফ টাইম কালেকশন আরও বেটার আসবে। কারণ আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে একশো কোটি না হলেও পঁচাত্তর থেকে নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতেই পারে, কারণ বর্তমানে এখনও মুভির কালেকশান ডে বাই ডে ভালো আসছে। শাকিব খান স্যার বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় জনপ্রিয় অ্যাক্টর, তার মুভি বাংলাদেশে ভালো কালেকশন করে। মুভিটি নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড এবং আমরা আশাবাদী মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। নিজের পনেরো দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে দুই কোটি বিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করছে, কিন্তু বর্তমানে মুভির কালেকশন কমে এসেছে। কালকে শুক্রবারে মুভিটি একটি ভালো কালেকশন করলো, আজকে মুভির কালেকশন আবার কমে এসেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় তাণ্ডব লং টাইম রান করবে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভিটি একশো দিনে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে যাচ্ছে।
নিজের নবম দিনে এটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে সাত লক্ষ টাকা। আপনারা জানেন ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে। মুভিটি ইউএসএ মার্কেটে আরও বেশি আয় করবে যদি ইউএসএ দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করে। বক্স অফিসে মুভির কালেকশন ভালো আসবে, শুধু ইউএসএ নয়, মুভিটি আগামীতে অস্ট্রেলিয়া, ইউকে এবং নিউজিল্যান্ড এই সকল কান্ট্রিতেও রিলিজ হবে। নিজের পনেরো দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে দুই কোটি সাতাইশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আটান্ন কোটি তিরিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন তাণ্ডবের মতো একটি মেগা প্রজেক্ট বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। অনেকেই বলেছিল তাণ্ডব একটি বিগ বাজেট মুভি, কিন্তু যখন মুভিটি রিলিজ হলো ক্রিটিক্সরা দেখেই বুঝতে পারলেন যেটি বিগ বাজেট নয়। অবশ্যই তাণ্ডব একটি সেরা মুভি, মুভির বাজেট অনেক বেশি না হলেও মুভির মেকিং খুবই সুন্দর। আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে লং টাইম সাপোর্ট করবে। এখন কথা বলবো sitare zameen par নিয়ে। বাজেট হলো আশি কোটি রুপি। লিডার আপনারা জানেন আমির খান স্যার এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। sitare zameen par এটি কিন্তু বক্স অফিসে দারুণ কালেকশন করবে, কারণ আপনি জানিয়ে দেয় মুভিটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। মুভির বাজেট আশি কোটি রুপি প্লাস হলো। এই মুভির প্রডিউসার আমির খান স্যার নিজেই, না হলে তার স্যালারি সহ মুভির বাজেট দুইশো কোটি রুপি প্লাস হয়ে যেত। মুভিটি যেরকম রিভিউ পেয়েছে এবং দর্শকরা এই মুভিকে সাপোর্ট করলে sitare zameen par ইজিতে ইন্ডিয়া নেট কালেকশন দুইশো কোটি প্লাস করতে পারে, যেখানে ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি সাড়ে তিনশো থেকে পাঁচশো কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। নিজের দ্বিতীয় দিনে যে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পঁচিশ কোটি রুপি, টোটাল এটির কালেকশন হলো আটচল্লিশ কোটি রুপি। ইন্ডিয়াতে হিন্দি মার্কেটে কোনো মুভি প্রথম দিন বা দুই দিনে ভালো কালেকশন করে না, মুভিগুলি ভালো রিকভার করে এবং day by day record breaking collection করে। কারণ আপনি জানিয়ে দেই sitare zameen par দুই দিনে আটচল্লিশ কোটি রুপি প্লাস হলো, দেখবেন লাইফ টাইম মুভির কালেকশন চারশো পাঁচশো কোটি রুপি প্লাস হয়ে যাবে, কারণ মুভিটি ধীরে ধীরে কালেকশন করতে পারে। sitare zameen par যেরকম রিভিউ পেয়েছে আমরা আশা করতেই পারি বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করবে। Sitare Zameen Par, Tandav, Insaaf, Neelchokro, Housefull five, Borbaad এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? আমরা আশা করেছি বলিউডের দুইটি মুভি ভালো কালেকশন করবে এবং করছে। আশা করছি তাণ্ডব, insaaf এবং neelchokro এই সকল মুভিও বক্স অফিসে দারুণ কালেকশন করবে, যেখানে borbaad অলরেডি কিন্তু একটি ব্লকবাস্টার হয়ে গিয়েছে। ধন্যবাদ।